ব্যবস্থা গ্রহণ করবে।
চাই, মানে, এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে, সেজন্য আমি মানে দুঃখ প্রকাশ করছি এবং এটার জন্য যা ব্যবস্থা নেওয়া হয়, আমি চেয়ারম্যান হিসেবে যা যা করা সেটা আমি করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ আমাকে।
ও যদিও আবার আমাদের উপর হামলা করছে, তারপর আমরা মানে সেফে ছিলাম আর কি, হ্যাঁ, এটা আর কি।
চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার হাইচকিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক সুনব বড়ুয়া সহ দুই শিক্ষককে পিটিয়ে আহত করেছেন স্কুল প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য জয়নুল আবেদীন চৌধুরীর ছেলে রাশেদ চৌধুরী। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যাই অভিযুক্ত ব্যক্তি শুধু প্রধান শিক্ষক নয়, আরও একজন শিক্ষকের উপর হামলা চালান। স্থানীয় চেয়ারম্যান এ কে এম সরোয়ার হোসেন স্বপন সহ প্রতিষ্ঠাতা পরিবারের সদস্যদের উপস্থিতিতে তাকে আটক অবস্থায় পুলিশের হাতে সোপর্দ করা হয়। এই হামলা ফৌজদারি অপরাধ, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
ব্যক্তিগতভাবে কোনো সম্পর্ক নাই, এই তবে মাঝে মধ্যে ফোন করে আমাকে মানে বিরক্ত করতো। এটা।
কি নাম?
কার? ওই যে ওই চৌধুরী রাশেদুল আলম, এটা আর কি, যে রাশেদ, আমরা রাশেদ চিনি। হ্যাঁ, এটা এই আর কি।
এই বিষয়ে আপনারা থানায় অভিযোগ করবেন কিনা বা?
গ্যাপ ছিল, সবগুলো গ্যাপ পোষণ করে প্রধান শিক্ষকটা বিদ্যালয়টাকে ভালো করার জন্য সামনে এগিয়ে যাচ্ছিলেন। দীর্ঘদিনের যে একটা খারাপ দিক, সেটাকে কাটিয়ে তোলার জন্য উনি কাজ করতেছেন, যার কারণে এই আগের আমাদের স্কুলের খারাপ পরিস্থিতির কারণে আমাদের বিগত সময়ে রেজাল্টটা অত্যন্ত খারাপ ছিল। এগুলো কাটিয়ে ওঠার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করে স্কুলে রাত দিন কষ্ট করে, রাতেও আমরা আসি, রাত দিন কষ্ট করে আমাদের প্রতিটা শিক্ষক স্কুলটাকে মান উন্নয়নের জন্য নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি। কিন্তু এখানে যে উনি কি জন্য যে এগুলো, এই ঘটনাটা ঘটিয়েছে, আসলে উনি জানেন আর স্রষ্টা জানেন, আমরা আসলে বলতে পারি না।
ধন্যবাদ আপনাকে। আসলে জিনিসটা খুবই বিব্রতকর। আমি পরিষদে খবর পাওয়া মাত্রই, যে মাত্র শুনলাম এই ধরনের একটা বিব্রতকর ঘটনা অবতারণা হয়েছে। ইউএনও মহোদয় এখানে আছেন, আমি পরিষদ, আজকে আমাদের গ্রাম আদালত, পরিষদ থেকে তাড়াহুড়া করে এখানে আসলাম, এসে যেটুকু দেখলাম, আমি এই স্কুলের ছাত্র, এই স্কুলের আজীবন দাতা সদস্য, আমার এই আব্বারও এই স্কুলের সাথে জড়িত।
রাশেদ চৌধুরী নাম করে উনি আজকে হঠাৎ করেই আসলেন। এসে হঠাৎ করেই হচ্ছে এখানকার প্রধান শিক্ষক এবং অন্য একজন শিক্ষককে মারধর করা শুরু করলেন। তাৎক্ষণিকভাবে আমি খবর পেয়ে আসছি, আমার সাথে পুলিশও আসছে, চেয়ারম্যান সাহেব আসছেন। আমরা এটার আইনানুগ ব্যবস্থা নেব। অর্থাৎ যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা থানায় অভিযোগ করবেন এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে।